নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দু হাজার চব্বিশ সাল তুলা রাশি জাতক জাতিকাদের কেমন যাবে সারাটা বছর এটা নিয়ে চর্চা করতে যাচ্ছি। সারা বছর আপনাদের চারটি গ্রহকে আমরা দেখুন, চারটি গ্রহকে মূল ভবিষ্যৎবাণী করা হয়, যেটা হচ্ছে কি শনি, বৃহস্পতি, রাহু আর কেতু। এরা একটা রাশিতে অনেকদিন থাকেন বলে এদের উপরে বিচারটা বেশি করা, মানে এদেরকে নিয়ে বেশ করে বলা হয় সবকিছু। দু হাজার চব্বিশ সাল সংখ্যাতত্ত্ব হিসাবে শনিদেবের বছর বলা হয়েছে, তার মানে বুঝতে পারছেন সংখ্যাতত্ত্ব হিসাবে মানে দুই আর দুই চার আর চার আট, এই জন্যই আট হলো শনির সংখ্যা। দু হাজার চব্বিশ সাল আপনাদের অতি মহত্বপূর্ণ হতে চলেছে। এক একটা দিন আপনার কাজে লাগিয়ে দেবেন। মানে বলবো আপনাকে যে না তো আপনাদের শনি ঢাইয়া রয়েছে, না শনি সাড়ে সাতি, বিশাল ভালো যোগ আপনাদের লাগতে চলেছে। আর সারা বছর আপনার যে কী আনন্দ পাবেন না আপনারা কল্পনা করতে পারবেন না। মানে ফ্রম ভেরি বিগিনিং, প্রথম থেকেই আপনারা খুব উন্নতি করতে থাকবেন। শনি আপনাদের রাশি থেকে পঞ্চমে এবং সপ্তমে থাকছেন বৃহস্পতি। বৃহস্পতি তিরিশে এপ্রিল অবধি, তারপর পয়লা মে থেকে বৃহস্পতি চলে যাবেন বৃষ রাশিতে। তারপরে আপনার হচ্ছে রাহু আর কেতু। রাহু রয়ে গেছে, রাহু থাকবে আপনার ষষ্ঠে এবং দ্বাদশে থাকবে কেতু। এটা সারা বছরই থাকবে। শনি নিজের রাশি, নিজের কুম্ভ রাশিতে, মূল ত্রিকোণ রাশিতে শুভতা দান করে থাকে। রাহু ষষ্ঠে, কেতু দ্বাদশে, এদের ট্রানজিট অতি অতি শুভ বলা যেতে পারে। বৃহস্পতি আপনাদের সপ্তমে বিশেষ করে অত্যন্ত শুভ ফল দান করবেন। বৃহস্পতি আগামী এপ্রিল পর্যন্ত নিজের মিত্র রাশি মেষ রাশিতে থাকবেন এবং পয়লা মে থেকে গোচর করে যাবেন বৃষ রাশিতে, তারপর সারা বছর ওখানে থাকবেন। অষ্টমে বৃহস্পতি খুব একটা খারাপ রেজাল্ট দেবেন না, একটা কথা জেনে রাখুন, খারাপ খুব একটা খারাপ রেজাল্ট দেবেন না, কিন্তু কিছু কিছু জায়গায় বিপদে ফেলবেন। এই সময় আপনাদেরকে একটা লাইফে বিশাল বড় চেঞ্জ হতে মানে চেঞ্জ হতে দেখা যাবে, ভীষণভাবে চেঞ্জ একটা আসবে, কোনো অসুবিধা নেই, কিন্তু সারা বছর আপনার উন্নতি করতে থাকবেন। দেখুন, একটা কথা হচ্ছে আর্থিক দিক থেকে আপনারা ভীষণভাবে উন্নতি করে যাবেন। এবার যারা বিদেশের সাথে যুক্ত হয়ে কিছু কাজ কারবার করেন তাদের তো বিশাল উন্নতি দেখা যাবে। সারা বছর রাহু আপনাদের ষষ্ঠে থাকবেন, রাহুর ফলাফল আপনাদের খুব ভালো দেখতে পাবেন। রাহু ষষ্ঠভাবে থাকে মানে আপনাদের রোগ, ঋণ, শত্রু, এটা আপনাদেরকে এটা ভালো একটা প্রোটেকশন দিয়ে যাবে। কেতু আপনাদের দ্বাদশভাবে সারা বছর থাকবেন। কেতুকে মোক্ষের কারক বা কারক গ্রহ বলা হয়, কিন্তু বড় হচ্ছে কি আপনাদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি ভাবটা চলে আসবে, এটা বাড়বে অনেকটা। আপনার ভক্তি ভক্তির দিকে আপনার মনটা খুব যাবে, আর গোপন বিদ্যার দিকে আপনার মনটা যাবে।
কারণ এই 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 জিনিসটার উপরে অনেক নলেজ দিয়ে থাকে কেতু। কিন্তু এখানে একটা কথা হচ্ছে, মানে আপনাদের বাইরে যাওয়ার যোগও খুব ভাবে দেখা যাচ্ছে। গোপন শত্রু কিছু কিছু জায়গা খুব কষ্ট দেবে, নিজের কোনো ঘনিষ্ঠ ব্যক্তি দ্বারা ভীষণভাবে প্রতারিত হতে পারে, এটা খেয়াল রাখবেন। কোনো ঘনিষ্ঠ ব্যক্তি আপনাদের বিশাল বড় ধোঁকা দিয়ে দিতে পারে, এটা একদম মাথায় রেখে চলবেন। শনি আপনাদের রাশি থেকে পঞ্চমে সারাটা বছর থাকবেন, কিন্তু শনি বক্রি হবেন আগামী উনত্রিশে জুন থেকে নিয়ে পনেরোই নভেম্বর অবধি শনি বক্রি থাকবেন। এই সময়টাতে একটা কথা হচ্ছে কি, শনি অত্যাধিক আপনাদেরকে পরিশ্রম করান, এটা জেনে রাখুন। শনি সবসময় পরিশ্রমী, মানে খুব কাজ করান, মানে তার মধ্যে আপনার কাজ করতে হবে, ফাঁকিবাজি এখানে দিলে চলবে না। কিন্তু একটা কথা হচ্ছে, পঞ্চমে শনি বিদ্যার দিকটাতে খুব সুন্দর করে তুলবে। আর আপনার তার সাথে এপ্রিল তিরিশ তারিখ অবধি তিরিশ তারিখ অবধি আপনাদের বৃহস্পতি যেহেতু সপ্তমে থাকবে, আর সপ্তম থেকে আপনার রাশির উপর দৃষ্টি দেবেন, যেহেতু বৃহস্পতির অমৃতময় দৃষ্টি বলা হয়, শিক্ষার দিকটা আপনার অনেক উন্নতি যোগ দেখা যাচ্ছে টিল আপনাদের এপ্রিল তিরিশ অবধি। কিন্তু তারপরে বলবো যে বিদ্যা খারাপ হবে তা নয়, বিদ্যার ক্ষেত্রে আপনাকে একটা কম্পিটিশনের জায়গায় নিয়ে যাবে, ভীষণ বাইরে বা দূরে নিয়ে যাবে, হয়তো আপনি নিজের বাড়ি থেকে অনেক দূরে যেতে পারেন পড়াশোনা করতে। আর তার সাথে বিদেশে যোগ তো ভীষণভাবে দেখা যাচ্ছে, যে বাচ্চারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তারা অবশ্যই উন্নতি করতে পারবেন। মে মাস থেকে আপনাদের বিদ্যার মনোযোগটাকে খুব বাড়াতে হবে, এটা খেয়াল রাখবেন। কারণ এই সময় মনটা ভটকে যাওয়ার চান্সেসটা রয়েছে, উল্টো পাল্টা চিন্তা মাথায় আসার চান্স রয়েছে, উল্টো পাল্টা প্রেমের জায়গাটাও দেখাচ্ছে আপনাদের, কারণ পঞ্চম স্থানটাকে প্রেমও বলা হয়, প্রেমের জায়গাটাও খুব একটা ভালো দেখাচ্ছে না। কিন্তু ঘটনা হচ্ছে আমি বলবো না যেটা, কিন্তু এপ্রিল মাস অবধি ঠিক আছে, তারপরে আপনাদের খুব সাবধান হতে সারা বছর নিজেকে সামনে রাখতে হবে। বিদ্যার্থীর ক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে চাই এখানে, যে আপনাদের একটু ফাঁকিবাজি করলে চলবে না। যেহেতু আপনাদের সপ্তম স্থানে বৃহস্পতি তিরিশে এপ্রিল অবধি থাকবেন, আর আপনার রাশির উপর দৃষ্টি দেবেন সারাটা বছর, মানে এপ্রিল অবধি, সরি এপ্রিল অবধি বিশাল ভালো আপনার রেজাল্ট করতে পারেন, যে পরীক্ষায় দেবেন না কেন আপনার খুব ভালো রেজাল্ট করতে পারবেন। কিন্তু তার সাথে এখানে যখনই আপনাদের ষষ্ঠপতি যখন অষ্টমে চলে যাবে, তার মানে বুঝতে পারছি ষষ্ঠপতি, ষষ্ঠপতিকে বলা হয় কম্পিটিশান, কম্পিটিশান জায়গাটাকে যখন অষ্টমে চলে যাচ্ছে, তার মানে এটা মারক স্থান যদি বলা হয়, তাও আমি বলবো এখানে আপনারা জিতবেন। আপনারা পড়াশোনা ভালো করে করবেন, সব ক্লাসের স্টুডেন্টদের বলছি ভালো রেজাল্ট করতে পারবেন, একটা কিছু এমন একটা বিদ্যা আপনারা অর্জন করতে পারবেন যেটা আপনারা হয়তো কল্পনা করেনি। এই সময়টা বৃহস্পতি যদি আপনাদের বললাম খুব খারাপ খারাপ রেজাল্ট দেবেন না, খুব ভালো রেজাল্ট দিতে থাকবেন। হেলথের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলা হয় তাহলে এই বছর দু হাজার চব্বিশ সাল আপনাদের রাশির ষষ্ঠপতি সপ্তমে এপ্রিল মাস অবধি থাকবেন, ততদিন আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক চলবে, কিন্তু ছোটোখাটো শারীরিক কষ্ট সবাই থাকে, তা হবে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু পয়লা মে থেকে যেহেতু তৃতীয় পতি ষষ্ঠপতি যখন অষ্টমে যাবে, পেটের রোগ দেবে, জন্ডিস হওয়ার চান্সেস আছে, নি জয়েন্ট মানে পেন হতে পারে, মানে কোমরে ব্যথা হতে পারে, আপনাদের পেটের সংক্রান্ত বেশি রোগ দেখা যাবে। তার মধ্যে আবার হচ্ছে কি মাইগ্রেন টাইপের কিছু প্রবলেম হতে পারে, যেহেতু অষ্টমে চলে যাবে চিন্তা দুশ্চিন্তা বাড়াতে পারে। এটার দিকে আপনারা একটু সাবধান থাকবেন, শরীর স্বাস্থ্য যোগব্যায়াম করবেন, তাহলে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। ফাইন্যান্সের দিক থেকে যদি বলা হয় তাহলে আপনাদের এই বছরটাতে ভীষণ ভালো দেখা যাচ্ছে, আপনাদের ভীষণ স্ট্রং পজিশনে নিয়ে যাবে।
অর্থের অভাব আপনারা দেখেছেন দু হাজার তেইশে অক্টোবর তিরিশে অক্টোবর অবধি, কিন্তু তারপর থেকে ক্রমশ আপনাদের বৃদ্ধি হতে শুরু হয়েছে। অর্থের অভাবকে কাটিয়ে তুলতে পেরেছে। মে মাসে অনওয়ার্ডস, মে মাস অনওয়ার্ডস অষ্টমী বৃহস্পতি আপনাদের শেয়ার মার্কেটে বিশাল উন্নতি দেবে। এবার তার সাথে সাথে বেনিফিট তো প্রচুর দেবে। মিউচুয়াল ফান্ডে যদি আপনারা ইনভেস্ট করতে চান বা শেয়ার ট্রেডিং ইত্যাদি করতে চান, তার মধ্যে খুব বুঝে শুনে ষষ্ঠে রাহু আপনাদের বিশাল বড় পজিশন দিয়ে দেবে। আর তার সাথে আপনাকে বলবো, ব্যবসায়ীদের তো বিশাল বড় উন্নতি যোগ দেখা যাচ্ছে সারা বছর বলতে গেলে। ব্যবসায়ের দিক থেকে মানে ব্যবসা আপনার বিস্তারিত করতে পারেন, অনেক স্প্রেড করতে পারেন, অনেক বড় ব্যবসা করতে পারেন। তার সাথে সাথে মানে সম্পত্তি কেনার যোগ আপনাদের চলছে, মানে এপ্রিল অবধি, এপ্রিল অবধি খুব ভালো যোগ চলছে। কিন্তু তারপরে যখন নিতে চান খুব সাবধানভাবে আপনাকে সম্পত্তি নিতে হবে, আর ব্যবসাও খুব সাবধানভাবে করতে হবে। খুব বেশি ধার বাকি বেশি দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু ডুবে যাওয়ার চান্স আছে। আপনাদের নিজের ঘনিষ্ঠ লোক আপনাদের বিশাল বড় ধোকা দিতে মানে একদম পারে, এটা খেয়াল রাখবেন। যেহেতু কেতু আপনাদের দ্বাদশে রয়েছে, তার মানে এখানে বিশাল বড় একটা ধাক্কা আপনারা খেতে পারেন। আপনার নিজের ঘনিষ্ঠ লোক কিন্তু আপনাকে ধোকা দিতে পারে। দেখুন, চাকরিজীবীদের তো ভীষণ ভালো উন্নতি যোগ দেখা যাচ্ছে। হায়ার পজিশন, হায়ার পোস্ট আপনাদেরকে অপেক্ষা করছে, হয়তো আপনারা নিশ্চিত রূপে সেটা কিন্তু পেয়ে যেতে পারেন। যারা সরকারি চাকরির চেষ্টা করছিল তাদের আগামী এপ্রিল মাস অবধি মানে এটা খুব ভালো যোগ দেখা যাচ্ছে। মানে নিশ্চিত রূপে যদি পরীক্ষা দিয়ে থাকেন বা কোনো মানে চেষ্টা করে যাচ্ছেন যেটা আগে থেকে করে আসেন, এপ্রিল মাস অবধি যদি তিরিশে এপ্রিল অবধি আপনার দেখা যাচ্ছে যদি আপনাদের মানে কি বলে যে রিক্রুটমেন্ট ইত্যাদি যদি হয়, মানে ইন্টারভিউ যদি হয়, তার মধ্যে আপনারা উত্তীর্ণ করে যাবে। কিন্তু একটা কথা যে পয়লা মে থেকে যখন বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করে যাবে, সরকারি চাকরি পেতে মানে আপনাদের ঘাম ছুটিয়ে দেবে। এমন নয় হয়তো এক নম্বর দু নম্বরের জন্য আপনি পিছিয়ে যেতে পারেন, কিন্তু প্রাইভেট চাকরি যোগ তো আপনাদের সারা বছরই থাকবে, মানে কোনো রকমের অসুবিধা হবে না। যারা ব্যাঙ্কিং সেক্টরে চাকরি করছেন বা এপ্রিল এপ্রিল মাস পর্যন্ত, তারা তো ভালো যোগ পাবেন, উন্নতি প্রচুর করতে পারবেন। কিন্তু আমি এখানে একটা কথা আরও বলে দিচ্ছি যে আপনার সরকারি চাকরির যোগটা সারা বছরই আছে বলতে গেলে। আপনারা যদি মানে পজিশনটাকে ঠিকভাবে নিজেকে ঠিকভাবে রেখে পরীক্ষা করে ঠিকভাবে দিতে পারেন, মানে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনার চাকরি পাবেন, সরকারি চাকরি নিশ্চিত রূপে পাবেন। চাকরিজীবীদের একটা কথা এখানে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আপনাদের প্রমোশন ও ট্রান্সফার মানে হওয়ার যোগ পুরোপুরি দেখা যাচ্ছে। ভালো ইনক্রিমেন্ট হবে, তার সাথে সাথে প্রমোশন নিয়ে আপনার বাইরেও যেতে পারেন। বিদেশি চাকরির যোগ তো প্রচুর দেখা দিচ্ছে। যারা ল প্রফেশনে আছেন বা তার সাথে যারা যুক্ত আছেন, দারুণ মানে মানে তাদের প্র্যাকটিস চলবে। সিবিআই, সিআইডি, ইডি ডিপার্টমেন্টে যারা কাজ করে তারাও ভীষণ ভালো ফলাফল পেয়ে যাবে, ভালো চাকরি পেয়ে যাবেন। শুধু তাই নয়, উন্নতি প্রচুর করতে পারবেন। যখন অষ্টমে বৃহস্পতি পয়লা মে গোচর করে যাবে, তখন আপনাদের একটা কথা হচ্ছে, যারা অ্যাডমিনিস্ট্রেশন লাইন বা ম্যানেজমেন্ট লাইনে যারা যুক্ত আছেন তাদেরকে জব কর যে মানে চাকরি যেটা করছেন সেখানে কোনো অভিযোগ লাগতে পারে, আপনাদের উপর আঙুল উঠে যেতে পারে। মানে অতি সাবধানতা আপনাকে সাবধানতাভাবে আপনাদের কাজ করতে হবে। আপনাদের সিনিয়র যে থাকবে আপনাদের অনেক রকমের কষ্ট দিতে পারে। ওয়ার্ক প্লেসে আপনাদের শত্রু মুখ খুলে দাঁড়িয়ে থাকবে, ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু আপনি ঘাবড়াবেন না, জিতবেন আপনারাই, আপনি যে বলে রাখছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে পজিশন এমন থাকবে হয়তো আপনি ভয় পাবেন, আপনি না কিছু করেও ভয় পাবেন, সেটাকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু পঞ্চমে আপনার শরীর আছে, খুব ভালো ফলাফল আপনি পেতে থাকবেন, সাহসটা ডাকবেন, ব্যাস, ঘাবড়াবেন না। দেখুন, একটা জিনিস হচ্ছে আপনাদের পরিবারের মধ্যে সুখের মহল তো দেখা যাবে। এপ্রিল তিরিশে এপ্রিল অবধি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে, কিন্তু তিরিশে এপ্রিল পর যখন দেবগুরু বৃহস্পতি চলে আসবেন অষ্টমে, আমি একটা কথা এখানে বলবো, যেহেতু বৃহস্পতি আছেন, দেবগুরু বৃহস্পতি আপনাদের এমন কিছু খারাপ করবেন না, কিন্তু তাও কিছু তর্ক বিতর্ক বাড়িয়ে দিতে পারে, সেটা একটা মানে স্বাভাবিক কথা, স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক বাড়তে পারে, কিন্তু ডিভোর্স অবধি যাবেন, এটা জেনে রাখবেন। আপনাদের আরেকটা কথা বলে দিই, যারা প্রেম করছেন, প্রেমের মধ্যে খুব ভালো সম্পর্ক দেখা যাচ্ছে তিরিশে এপ্রিল তিরিশে এপ্রিল অবধি একটা স্ট্রং পজিশন আপনাদের দেখা যাচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যখন শনি বক্রি হয়ে যাবে তিরিশে জুন থেকে নিয়ে পনেরোই নভেম্বর অবধি, তার শনি বক্রি হওয়ার ফলে তখন কী হবে, প্রেমের একটু হয়তো ছেদ পড়তে পারে, বা তার সাথে সাথে আপনার প্রেমকে বদনাম করে দিতে পারে কেউ, এটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদের, মানে একের উপরে একটা ফেথ রাখতে হবে। ধার্মিক যাত্রা দেখা যাচ্ছে আপনাদের পূর্ণ যোগ, সপরিবার আপনি বাইরে ঘুরতে ফিরতে যেতে পারেন, কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে যে কেতু যেহেতু দ্বাদশে আছে, তার জন্য বলা হয় যেটা ধর্মযাত্রা হবেই, ধার্মিক যাত্রাতে আপনারা খুব পরিবার সহ মানে খুব এনজয় করবেন। আপনাদের কোনো কোর্ট কেস ইত্যাদি যেগুলো চলছিল, মামলা মোকদ্দমা ইত্যাদি, মানে সেটাতে আপনারা মুক্তি পেতে চলেছেন। শুধু তাই নয়, আপনাদের ঋণের চাপ, মানে ঋণ ঋণ জালে যারা ফেসেছিলেন বা ঋণ অতিরিক্ত চাপ ছিল, ঋণের ঋণের বোঝা আপনাদের অনেক বেশি ছিল, সেটার থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এই বছরটা খুব ভালো, আপনাদের আর্থিক দিক দিয়ে খুব স্ট্রং হয়ে যাবে। আর আর্থিক দিকে যখন স্ট্রং হবেন তাহলে ঋণ থেকে মুক্তি পেয়ে যান, সেটাই ভালো হয়। যার যার ঋণ থাকবে সেটা শোধ করে দেবেন, কারণ এটা রাখবেন না, এটা রাখলে আপনাদের প্রেশার প্রচুর বাড়বে, শরীর খারাপ হবে, পেটের সমস্যা হবে। তার জন্যই বলছি এটাকে মাইগ্রেনও প্রবলেম হয়ে যেতে পারে। তাই জন্য আমি বললাম ঋণের চাপটা বেশি রাখবেন না, যতটা পারবেন প্রাইভেট লোন যেগুলো আছে সব দিয়ে শেষ করুন। কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে আপনাদের যদি আমি বলবো দ্বাদশে কেতু রয়েছে, দ্বাদশে কেতু আপনাদের স্পিরিচুয়ালিটি প্রচুর ভাব আনবে, মানে ধর্মের দিকে আপনারা অনেক এগিয়ে যাবে, দান পুণ্য অনেক করতে পারেন, অনেক দিকে আপনাদের অনেক সুবিধাও দেখাচ্ছে। কিন্তু আমি বলবো অষ্টমী বৃহস্পতি এখানে খারাপ করবে না, অষ্টমী বৃহস্পতি আপনাদের অনেক কিছু দেবে। হ্যাঁ, বিদ্যার্থীদের একটু গণ্ডগোল দেখাচ্ছে, তাদেরকে খুব সাবধান থাকতে হবে। ষষ্ঠপতি যখন অষ্টমে এসছে, অষ্টমে আসবে পয়লা মে থেকে, তখন কম্পিটিশনের জায়গাটা আমি বলবো আপনার জাগৃত হয়ে যান, পড়াশোনা খুব মন লাগিয়ে করুন, খুব ভালোভাবে জিততে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবার কিছু উপায় বলবো, সেটা শুনে নিন। যে উপায়গুলোর কথা আমি আপনাদের বললাম সেগুলোকে যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন খুব ভালো ফলাফল পাবেন। সর্বপ্রথম তো দেখাচ্ছে আপনাদের শুক্রবার কি করা উচিত, কাঁচা দুধ নিন, কাঁচা দুধ একটু মগের মধ্যে দিয়ে জল দিয়ে গুলে নিন, ভালো করে ভালো করে জল মগ দিয়ে ভর্তি করে দিন, জলটা দিয়ে ভর্তি করে দিন, তারপর সেটাকে আপনি স্নান করুন। তারপরে অন্যান্য জল দিয়ে আপনি স্নান করতে পারেন, সাবান শ্যাম্পু সব লাগাতে পারেন। ছটা শুক্রবার এটা করুন।
তারপরে আপনি যারা খুব আনফিট আছেন, যারা ভীষণ মানসিক কষ্ট পাচ্ছেন, শারীরিক কষ্ট পাচ্ছেন, ফিজিক্যালি আনফিট আছেন, তাদের জন্য বলবো একটু টক দই নেবেন। টক দই নিয়ে একটু গায়ে একটু মাখিয়ে নিন আগে। মাখিয়ে নেওয়ার পর তারপর আপনি যে কোনো জল দিয়ে স্নান করুন, তার সাথে আপনি মানে কী বলবো সাবান শ্যাম্পু ইত্যাদি সব করতে পারেন। ছটা শুক্রবার এটাও করবেন, পরপর কিন্তু করে যাবেন। আর তার মধ্যে নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে কি একটু পারফিউম নেবেন, মানে পারফিউম নিয়ে আপনি ডানাতে বাঁহাতে এখানে স্প্রে করে দেবেন। স্প্রে করে তারপর দুটো হাতকে এরকমভাবে রগড়ে দেবেন, তাহলে কী হবে, শুক্র স্ট্রং হবে। আর শুক্র স্ট্রং হওয়া মানে আপনার জীবন স্ট্রং হয়ে যাবে, সমস্ত শুভ কাজ আপনি করতে পারবেন, ভালো করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর শুক্র আপনার কোনোদিন ধোক্কা দেবে না, বিলাসিতা গ্রহ, আপনাদের রাশির গ্রহ হচ্ছে, উন্নতি প্রচুর করতে পারবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।